হাদি ভাই আজকে নির্বাচনী প্রচারণা ছিল, সে পল্টন এবং ফকিরাপুলের মাঝামাঝি যে কালভার্ট রোড আছে, সে কালভার্ট রোড দিয়ে বাইকে করে আসছিলেন। পিছন থেকে আরেকটা গ্রুপ বাইকে এসে তাকে গুলি করেন। তার গুলিটা তার মাথার পিছন দিকে লাগে, এখন মাথার উপরে না নিচে এখন বোঝা যাচ্ছে না। এখন যে অবস্থা হাসপাতালে, অবস্থা খুবই ক্রিটিক্যাল। আমরা ডাক্তারের সাথে কথা বলেছি, তারা যেটা বলেছে তাদের এই মুহূর্তে বি নেগেটিভ রক্তের প্রয়োজন, সেটার জন্য আমরা ব্যবস্থা করছি। তাকে অস্ত্রোপচারের জন্য ভিতরে ঢোকানো হয়েছে, তার গুলিটা বের করার চেষ্টা করা হচ্ছে। তারপরে আমরা সার্বিক পরিস্থিতি বলতে পারবো অবস্থা আসলে কোন দিকে যাচ্ছে।
উনি প্রতি জুমাবারে নয়টা মসজিদে করেন, গতবারও করছেন, এবারও করছেন। আমরা হাইকোর্ট মসজিদে গেছিলাম, আমরা হাইকোর্ট মসজিদে যাই লিফলেট বিলায় আসছি ভাইয়ের নামে। আসার পরে এখানে এসে সোহরাওয়ার্দী শুনেন গুলি করছে। গতকাল রাতে নির্বাচনের তফসিল ঘোষণা করছে, আজকে এনে গুলি করছে। চাওটা কি তোমরা? তোমরা কি মনে করো আমরা বুঝি না? আমার ভাইয়ের লোক সোহরাওয়ার্দীর গল্প করার কথা, আমি ভাইয়ের লেগে ওয়েট করতেছি, আর আমার খুব কষ্ট হয়, তোর গুলি করছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি। তিনি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অগ্রাধিনায়ক। টকশোতে অগ্নিঝরা জ্বালাময়ী বক্তব্যে দর্শকদের মন কেড়ে নেওয়া এক সাহসী নেতা। এমন একজন নেতাকে গুলি করে প্রাণনাশের চেষ্টা বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না। এমন ন্যাক্কারজনক অপরাধীদের খুঁজে বের করে চৌরাস্তায় ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করার দাবি জানাচ্ছি। আর এই সন্ত্রাসীরা যার ইন্ধনে গুলি করেছে, যদিও জনগণের কাছে অনেকটাই স্পষ্ট, তবু আইনশৃঙ্খলা বাহিনী তা উদ্ঘাটন করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, সেই দাবি জানাচ্ছি। পাশাপাশি এই ইন্ধনকারী যদি সংসদ নির্বাচনের প্রার্থী থাকেন, তার প্রার্থিতা বাতিলের দাবি জানাচ্ছি। শরিফ ওসমান হাদির উপর এমন একটি দুর্ঘটনা সম্ভাবনা অনুমেয় ছিল। তার ফেসবুক স্ট্যাটাস থেকে অনেকটাই বাংলার জনগণ বুঝতে পেরেছিলেন। তিনি লিখেছিলেন তার ফেসবুক স্ট্যাটাসে, আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে, এমনই কথা তারা জানাচ্ছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়িঘর না, যদি আমাকেও জ্বালিয়ে দেওয়া হয়, ইনসাফের এই লড়াই হতে আমি এক চুলও নড়ব না। এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে এদেশে। এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এই জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দিবেন। স্বাধীনতার এই কণ্ঠস্বরকে কোনোদিন রুদ্ধ করা যাবে না। লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই। আরশওয়ালার কাছে আমি হাসি মুখে শহীদি মৃত্যু চাই।
সবাই শরীফ ওসমান হাদি হয়ে যান। প্রত্যেকে যদি আমরা আজাদির পক্ষে যাই, প্রত্যেকে যদি আমরা লাল সবুজের পতাকার পাশে দাঁড়াই, প্রত্যেকে যদি আমরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াই, রাজনৈতিক দুর্বৃত্তপনা যারা আছে দিল্লির গোলামদের বিপক্ষে দাঁড়াই, তাহলেই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। বাংলাদেশের কোটি কোটি মানুষের সবাইকে একজন করে করে শরীফ ওসমান হাদি হয়ে যেতে হবে আজকে, এবং এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের মুক্তির লড়াই। আমরা পিছপা হব না, হই নাই।
আওয়ামী ফ্যাসিবাদ এবং নব্য রাজনৈতিক ফ্যাসিবাদ যারা হচ্ছেন তাদের সবাইকে কড়া হুঁশিয়ারি দিচ্ছি, বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আর ফিরবে না। ইদার আপনাদের পালাইতে হবে, পালানোর দেশ ব্যক্তি করেন, পালা কোন দেশে পালাবেন এবং কিভাবে পালাবেন সেটা খুঁজে বের করেন, তা না হলে আজাদির পক্ষে অবস্থান নেন। এটাই হচ্ছে একমাত্র উপায় বাংলাদেশকে আগামী দিনে স্বাধীন সার্বভৌম রাখা। এবং
ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ।
হাদির গায়ে গুলি কেন? প্রশাসনের জবাব চাই। এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। তাদের বিরুদ্ধে।